এই পর্যায়ে সবাই তাদের জন্য জোরে করতালি।
ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে।
যিনি দলীয় ক্যাপ্টেন হিসেবে থাকবেন সে মাঝখানে বসবে। ছেলেরা মধ্যে, হ্যাঁ, তোমরা মানসিকভাবে প্রিপারেশন নিয়েছো তো সবাই? স্কুল বোর্ডে একজন চলে যান, স্কুল বোর্ডে একজন যান, স্কুল বোর্ডে যান। যেটা ভালো লাগে। হ্যাঁ, যাও। আমরা মেয়ে নিয়ম বলে দেই, তোমরা যখন আমি কোনো প্রশ্ন করব সাথে সাথে উত্তর দিবা না, তোমরা আগে চিন্তা ভাবনা করবা, পারলেও বলবা না, পারলেও সাথে সাথে বলবা না, সবাই মাথা একসাথে নিয়ে নিজেরা বুঝ করবা, ওরা যে শুনতে না পায়, আস্তে আস্তে বলবা। আবার তোমাদের যখন প্রশ্ন করবো তোমরা আস্তে আস্তে মানে চিন্তা করবা কি হতে পারে, যেটা ওরা। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? যে কোনো একজন দাঁড়াবে, একজন। হ্যাঁ, ইমতিয়াজ দাঁড়াও। উত্তর সঠিক হয়েছে, তার জন্য জোরে একটা করতালি। হ্যাঁ, মেয়েদের জন্য তোমরা প্রস্তুত আছো তো? খেয়াল করে শোনো, তোমরা বলবে না পারলেও, ওরা না পারলে তোমরা বলবা। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
যাই যে কোনো একজন বলবে। দাঁড়াও, তোরা কে বলবে? উত্তর সঠিক, তাদের জন্য জোরে একটা করতালি। 5 5 করে 10 নাম্বার পেয়ে গেল ছেলেদের জন্য। এবার যেহেতু প্রথম কুইজ, প্রশ্ন একটু সহজ হবে, আগামীতে কিন্তু আরো জটিল হবে, তোমরা ছোট মানুষ। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? ভুল উত্তর যেন না হয়। না না, এবার ইমতিয়াজ না, এবার অন্য একজন বলবে। এবার হ্যাঁ, পিয়াজ বলো।
কাঁঠাল।
উত্তর সঠিক। না, তোমরা তাহলে দিবা না।
দুটি প্রশ্নের মধ্যে তারা দুটি প্রশ্নের উত্তর দিতে পারলো। এবার প্রশ্ন হচ্ছে মেয়েদের জন্য, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? ছোট্ট বন্ধুরা, না না, সবাই এভাবে দাঁড়ালে হবে না, এবার তুমি না। ও আগের বার কে বলেছিল? হ্যাঁ, ও যে উত্তরটা তুমি দিবে এটা ওর সাথে আগে বলো, পরামর্শ করো, ভুল হইলে কিন্তু আবার তুমি কি বলবা তুমি দেখো ওর উত্তর ঠিক আছে কিনা, ছেলেরা যেন শুনতে না পায়। হ্যাঁ বলো। হ্যাঁ ইলিশ, উত্তর সুন্দর। এবার ছেলেদের জন্য প্রশ্ন, প্রাণীদের মধ্যে সবচেয়ে চালাক প্রাণী কোনটি? ভুল হতে পারে, চালাক প্রাণী কোনটি? সবার থেকে নিও। না না দাঁড়া, তুমি একবার বলছো, এবার নুহাদ। আচ্ছা তুমি বলো বাবা। হ্যাঁ উত্তর সঠিক। 15 নাম্বার পেয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে মেয়েদের জন্য, সবচেয়ে বড় প্রাণীর নাম কি? ইয়া জলজ প্রাণীদের, ইয়া স্থল প্রাণীদের মধ্যে, মানে পানির মধ্যে না। হ্যাঁ বলো। হ্যাঁ জিরাফ এবং হাতি, যে কোনো দুইটার একটা বললে হবে, উত্তর সঠিক। দুটো প্রাণী বড়। হ্যাঁ ঠিক আছে, সুন্দর সমান তালে এগিয়ে যাচ্ছে মেয়ে গ্রুপের ছেলে মেয়েরা। পবিত্র রমজান মাসে কয়টি রোজা আছে? রমজান মাসে কয়টি রোজা আছে? হ্যাঁ এবার হোসাইন বলো। হ্যাঁ উত্তর সঠিক, 30টি রোজা। আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য নবী পৃথিবীতে পাঠিয়েছেন, তার মধ্যে সর্বশেষ যে নবী তিনি পৃথিবীতে পাঠিয়েছেন তার নাম কি? তারপরে একজন বলবে, সবাইকে দিয়ে বলাইও। হ্যাঁ এবার আনায়াকে দিয়ে বলাইও। আনায়াকে বলো সঠিক উত্তরটা। আনায়ের কাছে বলো যে আনায়া তুমি এটা বলো। আর একটু জোরে জোরে, আর একটু জোরে। হ্যাঁ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন পশু শব্দ করতে পারে না? করতে পারে না।
আগে আগে বুঝো তোমরা, হ্যাঁ, সবাই
নিজের আগে বুঝ করো, আগে যাচাই করো ঠিক হবে কিনা। এরকম না, আস্তে আস্তে, কেউ যে ব্যথা না পায়। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, আগে নিজেরা বুঝ করো। হ্যাঁ তুমি বলো। হ্যাঁ জিরাফ, উত্তর সঠিক। করতে পারে না তারা কিন্তু পাঁচটি প্রশ্নের মধ্যে পাঁচটি উত্তর দিয়ে দিল। কোন প্রাণী সবচেয়ে দ্রুত দৌড়াইতে পারে? ওরা শুনে ফেলবে তো। আহা, আস্তে আস্তে বলো।
আস্তে আস্তে শুনে তো।
না না, আগে যারা বলছে তারা।
উত্তর দেয়নি কে? তুমি বলো।
জেনে নাও।
কি উত্তর? কি
আগে জানি না, আগে জানো।
উত্তর ভুল। তোমরা কি দিতে চাও? দাঁড়া দাঁড়া, দেখে বুঝ করে নাও। চিতাবাঘ, উত্তর সঠিক। ছেলেরা কিন্তু বোনাস 5টি পয়েন্ট পেয়ে কিন্তু ছেলেরা এগিয়ে গেল। ভুল উত্তর ছিল রাস্তার উপর দিয়ে যে রেলগাড়ি চলে সে রেলগাড়িকে কি বলি আমরা? কি রেলগাড়ি চলে সে ট্রেনের নাম কি? কি রেল? সে রেলগাড়ির নাম কি? তুমি বলো, ইমতিয়াজ বলো। না, মেট্রো রেল। জোরে করতালি, মেট্রো রেল। এইবার কিন্তু মেয়েরা 5টি নাম্বার বোনাস নিয়ে নিল মেট্রো রেল। পদ্মা সেতু উত্তর সঠিক। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। বাঘের মাসি বলা হয়, বাঘের ফুপি বলা হয় কোন প্রাণীকে? হ্যাঁ, বিড়ালকে বলা হয় বাঘের মাসি, কারণ বিড়াল এবং যখন দুটি নাকি? উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন হচ্ছে মেয়েদের জন্য নির্ধারিত প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
শুনে না। হ্যাঁ, কোন প্রাণী?
কোন প্রাণী? একটা নাম বললেই হবে। হ্যাঁ নাফিজা বলো। হ্যাঁ, উত্তর সঠিক, ঘোড়া। ক্লাস ওয়ানের ছেলেরা হজ করতে চায়, সেই ক্ষেত্রে হজ করার জন্য তাদের কোন দেশে যেতে হবে? আস্তে আস্তে বলো। ওখান থেকে শব্দ আসে? হ্যাঁ বলো, কোন দেশে যেতে হবে? উত্তর সঠিক, সৌদি আরব। নাম্বার হচ্ছে 8। মেয়েদের জন্য প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ পড়তে হয় এবং জুমা নামাজ কি বারে পড়তে হয়? আস্তে আস্তে। হ্যাঁ,
শুক্রবারে পড়তে হয়, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়।
উত্তর সঠিক, অনেক সুন্দর। ক্লাস ওয়ানের ছেলেদের কাছে 20টি আম আছে, সেখান থেকে তোমার এক বন্ধু যদি 5টি আম নিয়ে গেল, 20টা থেকে 5টা আম নিয়ে গেল, এখন তোমাদের কাছে কয়টি আম থাকবে? চিন্তা করে। হ্যাঁ, উত্তর সঠিক, 15টি।
চমৎকার আজকের এই সুন্দর সুন্দর এবং আবহাওয়া অত্যন্ত দারুণ পরিবেশে ক্লাস ওয়ানের ছেলে এবং মেয়েদের মধ্যে যে কুইজ প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন, আগামীতে এই প্রতিযোগিতা আরো অনেক বড় পর্যায়ে করা হবে। এবার প্রশ্ন হচ্ছে মেয়েদের জন্য, তোমাদের কাছে 15টি আম আছে, তোমার এক বন্ধু আরো 5টি আম দিয়ে গেল, এখন কয়টি আম হলো?
ওদের এমনি এটা ফট করে বলে দেবে।
তোমাদের 15টি আম আছে, আরেক বন্ধু এসে 5টা আম দিয়ে গেল, এখন কয়টা হলো? ভুল দিলে আবার মাইনাস, ভুল দিলে কিন্তু মাইনাস হবে। চিন্তা ভাবনা বল, যে কোনো একজন বলে, এরকম জায়গা জায়গা বললে হবে না। উত্তর সঠিক বৃষ্টি। ক্লাস ওয়ানের জন্য আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ বানান ইংরেজিতে বলো, যে বলবে সে সঠিক বলতে হবে। বাংলাদেশ বানান ইংরেজিতে করো, যে ভালো জানে। নিজের আগে বুঝ করে নাও, 1 মিনিট সময় পাবে। যে কোনো একজন যা বলতে বলছো, হ্যাঁ বলো।
হ্যাঁ। BANG Bangla Bangla DESS।
উত্তর সঠিক। গত 4 দিন আগে ক্লাসে এটা ভেঙে ভেঙে শেখানো হয়েছে। এইবার প্রশ্ন হচ্ছে মেয়েদের জন্য, তোমাদের জেলা হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ বানান ইংরেজিতে বলতে হবে। মেয়েদের ইয়াটা কম, বুদ্ধিটা কম রাখে। যে কোনো একজন, সবাই না, যে কোনো একজন। তুমি বলবা? আর কাছে নাও, একটা অক্ষর ভুল গেলে কিন্তু বাদ। হ্যাঁ বলো।
M C SHIGHT
SHI
SHIGANG।
G, হ্যাঁ উত্তর সঠিক, উত্তর সঠিক হয়েছে। প্রথম অবস্থায় ছিল। তোমাদের দুই দলের জন্য নির্ধারিত প্রশ্ন এখানে শেষ। স্কোরিং হচ্ছে, সম্মানিত সিনিয়র শিক্ষক তিনি স্কোরিং করছেন এবং প্রীতি ম্যাডাম সম্মানিত সিনিয়র শিক্ষিকা তিনি স্কোরিং করছেন। আমরা কিছুক্ষণের মধ্যে যে পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। দেখে বলেন। হ্যাঁ বলেন।
স্যার, বালক দল পেয়েছে 55 আর মেয়ে দল পেয়েছে 50।
50। তাহলে আজকের এই কুইজ প্রতিযোগিতায় বালক দল আজকের এই কুইজ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে, তাদের জন্য করতালি এবং মেয়েদের জন্য থাকলো শুভকামনা। একটি।
প্রশ্নের উত্তর তারা ভুল দেওয়ার কারণে বালক দলের জন্য শুভকামনা। আগামীতে তোমরা আবার ইনশাল্লাহ জিতে যাবে। মন খারাপের কিছুই, এই ওইটা না, ওইটা না, খারাপের কিছুই নেই। শুধু আস্তে আস্তে হয়েছে, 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 হয়েছে হবে। গার্ডিয়ানদেরকে ধন্যবাদ সময় করে দেখার জন্য। আজকের খেলায় তোমরা দুই দলেই জয়লাভ করেছো, কেউ হারোনি। কেমন খেলায় হার জিত আছে, তারপরে দুই দলে জয়লাভ করেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।